আমার বিয়ের এক মাসের মাথায় শুনতে পেলাম আমার শাশুড়ি গর্ভবতী। খবরটি আমাকে দিল আমার স্বামী সাজ্জাদ। কথাটা বলার সময় তার মুখে আমি একরাশ রাগ আর ঘৃণা দেখতে পেলাম। আমাকে কথাটা বলেই ধপ করে খাটে বসে পড়ল সে। তার ফর্সা মুখ রাগে লাল হয়ে আছে। কিন্তু আমি বুঝতে পারলাম না এই খবর তো খুশি হওয়ার কথা, এমন রাগ করার কি আছে? কিন্তু তার থমথমে মুখ দেখে কিছু বলার সাহস পেলাম না। চুপচাপ ঠায় দাঁড়িয়ে থাকলাম খাটের পাশে। কিছুক্ষণ পর সেই রাগে গজগজ করতে করতে বলল, ন্যূনতম কোনো লজ্জা আছে এই বয়সে? ছি ছি ছি। লজ্জায় আমারই মাথা কাটা যাচ্ছে। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী শুনলে কি বলবে? আর আমার বন্ধু আর কলিগদের কথা তো বাদই দিলাম। সমাজে আমাদের একটা মান সম্মান আছে, সব শেষ। আমি ভেবেই পেলাম না এই খুশির খবরে সমাজের মান সম্মান নষ্ট হবে কেন। আমার বরের বয়স ছাব্বিশ বছর, তারপরে আমার ননদ আছে, তার বয়স একুশ। আমার শাশুড়ি অনেক কম বয়সে বিয়ে হয়, তার প্রথম সন্তানই সাজ্জাদ। খুব বেশি বয়স না আমার, আর এত সুন্দর দেখতে, ফর্সা ছোটোখাটো একজন মানুষ, দেখতে তো আরও কম বয়সী মনে হয়। আমার বর কী নিয়ে এত রাগ করছে কিছুই বুঝতে পারছি না আমি। আমার বড্ড ইচ্ছা করছে আমার শাশুড়ির পাশে গিয়ে বসতে, তার কি খেতে ইচ্ছা করছে শুনতে। এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর থেকেই ওই মানুষটা আমাকে নিজের মায়ের মতো ভালোবেসেছে। আমি কি খেতে পছন্দ করি সব জেনে নিয়ে নিজের সাধ্য মতো আমার সামনে হাজির করেছেন। এই এক মাসে আমার শাশুড়িকে অনেক ভালোবেসে ফেলেছি আমিও। সাজ্জাদের কথাগুলো শুনতে আমারও মোটেও ভালো লাগছে না, তাই চুপচাপ দাঁড়িয়ে থাকলাম আমি। সন্ধ্যার পর আমার শ্বশুর ড্রয়িং রুমে আমাদের সবাইকে ডেকেছেন। আমাদের বলতে সাজ্জাদ, সোহেলি আর আমাকে। অন্যদিকে শ্বশুর ডাকলে সাজ্জাদ তাড়াতাড়ি অফিস থেকে চলে আসে। বাবাকে এ বাড়ির সবাই একটু ভয় পায়, সমীহ করে চলে। বাবা মানুষটা একটু রাশভারী হলেও ভেতরটা অনেক নরম। নিকটস্থ একটা স্কুলের হেডমাস্টার ছিলেন তিনি। ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ একজন। এক মাসে আমার সাথে খুব বেশি কথা হয়নি, তবে সকালের চা আর বিকালের নাস্তাটা তার আমাকে ছাড়া চলেই না। আমাকে মামনি বলে ডাকেন তিনি। অন্যদিকে সাজ্জাদ তাড়াতাড়ি বাড়ি ফিরলেও আজ সন্ধ্যা গড়িয়ে যাচ্ছে, এখনও সে ফেরেনি। আমার নিজের কাছেই কেমন অপরাধবোধ লাগছে। বাবা আম্মা হয়তো অপেক্ষা করে বসে আছেন কথা বলার জন্য, অথচ তাদের বাড়ির ছেলেই এখনও বাড়ি ফেরেনি।
রাত সাড়ে আটটার দিকে সাজ্জাদ বাড়ি ফেরে। রুমে ঢুকেই ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়। আমি কিছু বলার সুযোগও পাই না। অন্যদিনের সন্ধ্যাগুলো কি সুন্দর হয়। আমি, আম্মা আর সোহেলি মিলে বিভিন্ন নাস্তা বানাই। সাজ্জাদ ফিরলেই সবাই মিলে আড্ডা দিই ড্রয়িং রুমে বসে। কিন্তু আজ কেমন যেন সব খাপ ছাড়া। সহেলিও সে দুপুরে খেয়ে গিয়ে ঘরে দরজা বন্ধ করেছে, এখনও খোলেনি। কি যে হলো ভাই বোনের আমি ভেবেই পাই না। আধ ঘন্টা পর ফ্রেশ হয়ে সাজ্জাদ বের হয়ে আসলো। বলল, কি হলো, কিছু বলবে? এভাবে দাঁড়িয়ে আছো কেন? বললাম, বাবা ডেকেছিলেন তো আমাদেরকে, তুমি কি ভুলে গেছো? আমার কথা শুনেই সাজ্জাদের মুখ আবারও রেগে লাল হয়ে গেল। থমথমে গলায় বলল, আমার কোনো ইচ্ছে নেই ওনাদের কথা শোনার মতো। আর তোমাকেও একটা কথা বলছি, তুমি আমার বউ হয়ে এই বাড়িতে এসেছো, আমি যা বলবো যেভাবে বলবো সেভাবেই চলবে, বেশি বেশি করবে না, মাইন্ড it. আমি অবাক হয়ে দাঁড়িয়ে থাকলাম। সাজ্জাদের বউ হয়ে এসেছি বলে শ্বশুর শাশুড়ি কারোর হয়ে কথা বলবো না, এ কেমন কথা? কিন্তু কিছু বলতে পারি না। একে তো আমি নতুন বউ, তার উপর আমি সাজ্জাদকে একটু ভয়ই পাই বলতে গেলে। চুপ করে বসে থাকি আমি। সাজ্জাদ ফিরেছ? আমার শ্বশুর আমাদের ঘরের দরজায় এসে দাঁড়ান। সাজ্জাদ উত্তর দেয় না। মোবাইলে ফেসবুকিংয়ে সে ব্যস্ত। তার ব্যবহার দেখে আমি তাজ্জব বনে যাই। না পেরে আমিই বলি, জি বাবাও ফিরেছে, আপনি ভেতরে আসুন না। সাজ্জাদ কটমটো চোখ করে আমার দিকে তাকায়। আমি মাথা নিচু করে ফেলি। বাবা বলেন, না মামনি, এখন আসবো না, তোমরা একটু ড্রয়িং রুমে আসো, আমি আর তোমাদের আম্মা একটু কথা বলবো তোমাদের সাথে। আমি সাজ্জাদের দিকে তাকাই, বিরক্ত মুখ নিয়ে উঠে বসি। বিড়বিড় করে কি যেন বলে আমি বুঝতে পারি না। বড় সোফাটায় বসে আছেন বাবা, তার পাশে আম্মা, তাদের উল্টো দিকের সোফায় সাজ্জাদ মাথা নিচু করে বসা, আমি তার পাশে দাঁড়ানো। সহেলিকে অনেকবার ডেকেছি, সে দরজা খোলেনি, শুধু বলেছে প্লিজ ডিস্টার্ব করো না ভাবি, আমাকে একা থাকতে দাও। আমি ওকে না নিয়েই ফিরে আসি। আমার দিকে তাকিয়ে বুকটা ধক করে ওঠে আমার। কি সুন্দর মুখটা একদিনেই কি হয়ে গেছে, চোখের নিচে কালি পড়েছে, ফোলা চোখ দেখে মনে হচ্ছে অনেক কান্নাকাটি করেছে। আর সারাদিন তিনি ঘর থেকে বের হননি। আমি অনেকবার তার ঘরের সামনে গিয়ে ফিরে এসেছি সাড়া না পেয়ে। দুপুরে বাবা ওনার খাবার নিয়ে ঘরে গিয়েছেন। একদিনে কি অবস্থা হয়ে গিয়েছে আম্মার। আমার কান্না পেয়ে যায় দেখে। সাজ্জাদ রূঢ় কণ্ঠে বলে, কি বলতে ডেকেছেন বাবা, তাড়াতাড়ি বলেন। বাবা অবাক হয়ে ছেলের দিকে তাকান। কোনোদিন তার ছেলে এভাবে তার সাথে কথা বলেনি। তিনি সামলে নিয়ে আস্তে করে বলেন, তোমার বোন আসলো না যে? সবাইকে দরকার ছিল আমার এখন। সাজ্জাদ বলে, কেউ না আসতে চাইলে জোর করে ধরে আনবো নাকি আমি? রুমকি গিয়েছিল তো ডাকতে, আসেনি, আমি কি করব। আম্মা আহত দৃষ্টিতে তাকান ছেলের দিকে। বাবা কোনো ভনিতা না করেই বলেন, শুনেছ তো সব কিছু? সাজ্জাদ রাগে লাল হয়ে বলে, জি শুনেছি।
এখন তোমরা কি কিছু বলতে চাও এ ব্যাপারে? কি আর বলবো আপনাদের বাবা, বলার মতো কিছু রেখেছেন আপনারা? সমাজের সামনে মুখ তুলে তাকাতে পারবো আর আমরা? আমাদের ইমেজটাই নষ্ট করে দিয়েছেন আপনারা। আমি বাবা আম্মার দিকে তাকাই, তারা যেন নিজেদের কানকে বিশ্বাস করতে পারছেন না। বিস্ফোরিত চোখে তাকিয়ে আছে সাজ্জাদের দিকে। বাবা বললেন, আমাদের জন্য তোমাদের ইমেজ নষ্ট হবে? সাজ্জাদ গলা চড়িয়ে বলল, তা নয়তো কি, আমি চাকরি করি, সেখানে আমার কলিগ বন্ধুবান্ধব আছে, সহেলির ইউনিভার্সিটির বন্ধুবান্ধবরা আছে, তারা শুনলে কি বলবে যে তোদের আবার ভাই বোন হবে? ছি ছি, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। আম্মা আর নিতে পারেন না, ডুকরে ডুকরে কেঁদে ওঠেন। আমি আম্মাকে শক্ত করে জড়িয়ে ধরি। সাজ্জাদ বলে, আমাদের মান সম্মানের কথা একবারও ভাবলেন না আপনারা? এখন আবার মিটিং করছেন এসব বলে? বাবা মাথা নিচু করে বসে আছেন। আমার বড্ড কষ্ট হচ্ছে মানুষ দুটোর জন্য, কিন্তু আমি কি করব তাই বুঝতে পারছি না। বাবা বললেন, এখন আমাদের কি করতে বলছো সাজ্জাদ? কিছুই করতে বলছি না, শুধু এটুকুই বলছি আজ থেকে আপনাদের ভালো মন্দে আমি আর নেই। আপনারা আপনাদের মতো থাকবেন, আমি আমার মতো। সহেলি কি করবে তার ব্যাপার। বাবা তার পাঞ্জাবি চেপে ধরে আছেন কষ্টে, তার চোখ ভিজে যাচ্ছে, আম্মার চোখে তো অশ্রুপ্লাবন। বাবা বললেন, তার মানে কি চাচ্ছ এ বাড়িতে হাড়ি আলাদা হোক? বাবার কথা শুনে ভয়ে আমি কেঁপে উঠি। আম্মা ভয়ে ভয়ে তার দিকে তাকান। সাজ্জাদ সোফা থেকে উঠে যেতে যেতে বললে, ওসব মেয়েলি ব্যাপার, ওগুলো নিয়ে আমার কোনো চিন্তা নেই। বাড়িটা যেহেতু আপনার, আপনাদের তো আমি বের করে দিতে পারি না, তবে আপনাদের সাথে এক ছাদের নিচে বাস করতে আমার ইচ্ছা করছে না আর। এবার আম্মা শব্দ করে কেঁদে ওঠেন। সেদিকে তাকিয়ে নিজের চোখের পানি মুছে বাবা বলেন, তুমি হয়তো ভুলে গেছো, গ্রামে আমাদের ছোট্ট একটা বাড়ি আছে। যদিও একটু কষ্ট হবে, তবুও তোমার মাকে নিয়ে সেখানে আমাদের দিব্যি দিন কেটে যাবে। সাজ্জাদ বলে, তার কোনো প্রয়োজন নেই, ওখানে যে আর হাসির পাত্র বানাবেন না আমাদের। এই বলে হনহন করে ঘরে চলে যায় সাজ্জাদ। আমি কি বলবো ভাষা খুঁজে পাই না, শুধু মাকে শক্ত করে জোরে বসে থাকি। কেউ কোনো কথা বলতে পারে না, শুধু চোখের পানি ফেলে। এরপর বেশ কিছুদিন চলে যায়। বাড়িটায় আর প্রাণ নেই আগের মতো। সাজ্জাদ সোহেলি কেউ কথা বলে না বাবা আম্মার সাথে। তারাও নিজেদের মতো কেমন গুটিয়ে গেছেন। ঘর থেকে খুব বেশি প্রয়োজন ছাড়া বের হন না। মাঝে মাঝে বাবা ডাক্তারের কাছে নিয়ে যান আম্মাকে। সেদিন কোনো কারণে সাজ্জাদ বা সহেলির সামনে পড়ে গেলে তার রাগ ঘৃণা নিয়ে তাকিয়ে থাকে তার বাবা আর আম্মার দিকে। কিন্তু আমি সাধ্যমতো চেষ্টা করি আম্মার সেবা করতে, তার পছন্দের খাবার রান্না করে তাকে খাওয়াতে, তার চুলে তেল দিয়ে বেনি করে দিই।
কিন্তু আমার মধ্যে আগের মতো আর প্রাণচঞ্চল ভাবটা আর নেই। কেমন মনমরা হয়ে থাকেন সবসময়। আমি আর বাবা অনেক চেষ্টা করি তাকে হাসি খুশি রাখার, কিন্তু খুব একটা সফল হই না। সাজ্জাদ তো একদমই পছন্দ করে না আমি আম্মার জন্য এত কিছু করি। তাই সে বাড়ি আসার পর আমি খুব বেশি যেতে পারি না আম্মার কাছে। এইভাবে আমাদের দিন কাটতে লাগলো। সাত মাস পর আমার শরীরটা অনেক খারাপ হতে লাগলো। পায়ে পানি এসে পা ফুলে গেছে, কিছুই মুখে তুলতে পারেন না, বমি করে দেন। সব সময় শরীর দুর্বল থাকে, হাঁটাচলা করতে পারেন না বেশি। বাবা অনেক দুশ্চিন্তায় থাকেন মাকে নিয়ে। নিজে বিশ্রাম না নিয়ে আমাকে সেবা করতে থাকেন। আমার পা টিপে দেন, মুখে তুলে খাইয়ে দেন, বমি করলে সব পরিষ্কার করেন। আমি অবাক হয়ে তাকিয়ে থাকি সেই দিকে। স্ত্রীকে কতটা ভালোবাসলে এত কিছু করা যায় তাই ভাবি আমি। কিন্তু এত কিছুর পরেও সাজ্জাদ বা সহেলির কারোর মন গলতে দেখা গেল না। আমি নিজে অপরাধ বোধে ভুগি সারাদিন সাজ্জাদের এই ব্যবহারে। এর মধ্যে আমার নিজের মা একদিন ফোন করে আমাকে বলেন, তুই কিছুদিন আমাদের বাড়ি থেকে ঘুরে যা। আমি বলি, মা কি বলো তুমি এসব? আমার এই অবস্থায় আমি তাকে রেখে কিভাবে ওই বাড়ি যাই? তোর মাথা কি খারাপ হয়ে গেছে রুমকি? তোর বুড়ি শাশুড়ির বাচ্চা হবে আর তুই তাকে সেবা করবি? এরপর কি শাশুড়ির বাচ্চাটাও তুই মানুষ করে দিবি? তোর নিজের সংসার নেই? আমি অবাক হয়ে যাই মায়ের কথা শুনে। আমি বলি, আমার শ্বশুর শাশুড়ি, স্বামী, ননদ সবাইকে নিয়েই আমার সংসার মা। তুমি তো আমাকে কখনো এসব শিক্ষা দাওনি, তবে আজ কেন এসব বলছো? আর যদি প্রয়োজন পড়ে আমাকে সাহায্য করার জন্য আমি তার সন্তানকে লালন পালনও করব। আশা করি বুঝতে পেরেছ। মাকে আর কিছু বলার সুযোগ না দিয়েই ফোন রেখে দিই আমি। চারিদিকে বাবা আমাকে নিয়ে অনেক হাসাহাসি টিটকেরি হয়, সব কানে আসে আমার। এই তো সেদিন পাশের বাড়ির রাহেলা খালাম্মা আমাকে ডেকে নিয়ে বলেন, কি গো বউ, শুনলাম তোমার শাশুড়ি নাকি পোহাতে। আমি রাগ চেপে রেখে, জি ঠিকই শুনেছেন। তা এই বয়সে বাচ্চা কাচ্চা এ কেমন ধারা কথা? আমি তার দিকে তাকিয়ে মুচকি হেসে বলি, আল্লাহ সন্তান দেওয়ার মালিক, আপনি আমি তার কেউ না। তিনি চেয়েছেন দিয়েছেন। উনি মুখ ঝামটা দিয়ে বলেন, বউকে তো ভালোই ব্রেন ওয়াশ করেছে তোমার শাশুড়ি। আমার আম্মার হয়ে দুইটা কথা বললে যদি আপনার ব্রেন ওয়াশ মনে হয় তবে তাই ঠিক আছে খালাম্মা, এখন আমি আসি। এই বলে হনহন করে চলে আসি আমি। পেছনে হাসি রোল পড়ে যায়। রাহেলা খালাম্মা আরেকজনকে ডেকে বলেন, এসব দিনও দেখার ছিল। উত্তরে আরও কিছু বলে কেউ, আমি শুনতে পারি না সেই সব। আমার কান গরম হয়ে আসে। এভাবেই চলছিল আমাদের দিন।